আমাদের প্রধান শিক্ষক পদত্যাগ করেননি, তিনি আমাদের ধোকা দিয়ে চলে গেছেন।
শিক্ষার্থীদের আন্দোলনের চাপে প্রধান শিক্ষক শহীদুল ইসলাম প্রতিষ্ঠান ছেড়ে পদত্যাগ না করে পালিয়ে যাওয়ায় সিরাজগঞ্জের হরিণা বাগবাটি উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের সাথে সকল শিক্ষক শিক্ষিকা প্রধান শিক্ষকের পদত্যাগপত্র জমা দেওয়ার একাত্মতা ঘোষণা করে আন্দোলন চলমান রেখেছেন। সিরাজগঞ্জের হরিণা বাগবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলামের বিরুদ্ধে আর্থিক অনিয়ম, অতিরিক্ত টাকা আদায়, স্বেচ্ছাচারিতা, রাজনৈতিক প্রভাব খাটানো সহ নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে।
আমাদের প্রধান শিক্ষক পদত্যাগ করেননি, তিনি আমাদের ধোকা দিয়ে চলে গেছেন, বলছেন যে পদত্যাগ করছে। আমরা জয় মিছিল নিয়েও বের হয়েছিলাম, কিন্তু তিনি পরে শুনতে পারি তিনি পদত্যাগ করেননি, আমাদের ধোকা দেওয়া হয়েছে, আমাদের মিথ্যা কথা বলা হয়েছে। আমরা যখন বললাম যে আমাদের ডকুমেন্ট দেখানোর কথা, তিনি ডকুমেন্ট দেখাননি। বল একজন সম্পাদক এসে বলে যে আমাকে কি শেখ হাসিনা মনে হয়, আমার কথা তোমরা বিশ্বাস করতেছো না কেন? এইটা বলে তিনি আমাদের জয় মিছিল বের করতে বলে। আমরা জয় মিছিল বের করছি, যখন শুনি তিনি পদত্যাগ করেন নাই, যখন তাকে ধরতে যাওয়া হয় তখন আমাদের অনেক শিক্ষার্থীকে আহত করে শিক্ষার্থীকে আহত করে তিনি চলে যান। তিনি কেন পলাইবেন? তিনি যদি দুর্নীতি না করতেন তিনি কি পলাইতেন? জীবনে পলাইতেন না। আমাদের উচিত যে পর্যন্ত সে পদত্যাগ না করবেন সেই আমাদের এই এই আন্দোলন কন্টিনিউয়াস চলতে থাকবে।
আজকে দ্বিতীয় দিন, আজকে আপনারা এখানে যে আন্দোলন করলেন, আপনাদের এই আন্দোলনের আগামী দিনের কোনো কর্মসূচি আছে কি?
কর্মসূচি অবশ্যই আছে। আজকে স্কুলের ভিতরে হয়েছে, কালকে আমরা বাইরে যাব, রাস্তাঘাটে সব গাড়ি ঘোড়া বন্ধ করবো। যে পর্যন্ত তিনি পদত্যাগ না করবেন আমাদের আন্দোলন আরো কঠোরভাবে কঠোর কঠোর কঠোর।
এসব অনিয়ম দুর্নীতির অভিযোগে তার পদত্যাগের দাবিতে এক দফা দাবি ও মানববন্ধনে বিক্ষোভ সমাবেশ করেছে বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী, শিক্ষকগণ ও অভিভাবকেরা। আন্দোলনের সময় শিক্ষার্থীরা জাতীয় দৈনিক সরেজমিনকে বলেন, প্রধান শিক্ষক শহীদুল ইসলাম দু হাজার এক সালে বিদ্যালয়ে যোগদান করে পরবর্তীতে সহকারী প্রধান শিক্ষক এবং সর্বশেষ দু হাজার উনিশ সালে অবৈধভাবে প্রধান শিক্ষকের পদ দেন এবং তারপর থেকেই অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং লেজুর ভিত্তিক রাজনীতির মাধ্যমে ক্ষমতার অপব্যবহার করে আসছে। তারা আরও জানান, পরবর্তীতে প্রধান শিক্ষক কৌশল পরিবর্তন করে আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির মাধ্যমে সিন্ডিকেট করে নানা অনিয়ম দুর্নীতি শুরু করেন, যেমন নিয়োগ বাণিজ্য, শিক্ষার্থীদের কাছ থেকে সেশন চার্জের নামে অতিরিক্ত ফি আদায়, বিনা রসিদে অর্থ আদায়, ভুয়া বিল করে টাকা আত্মসাৎ, প্রকাশ্যে ধূমপান করা সহ উপবৃত্তি শিক্ষার্থী নির্বাচনে অনিয়ম সহ নানা অনিয়ম দুর্নীতি শুরু করেন। প্রধান শিক্ষক শহীদুল ইসলাম এসি রুমে থাকলেও শিক্ষার্থীরা পানি পান করতে পারে না বিশুদ্ধ। শিক্ষার্থীরা বলেন, প্রধান শিক্ষক কখনো শ্রেণীকক্ষে পাঠদান করতেন না, এমনকি এসব অনিয়ম নিয়ে এলাকার কেউ প্রতিবাদ করলে তাকে উল্টো রাজনৈতিক নেতাদের দিয়ে হুমকি ধামকি ও নানাভাবে হয়রানি করা হতো। সমাবেশে আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে সিরাজগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মুনতাসির মেহেদী উক্ত বিদ্যালয়ে তাদের দাবি আমলে নিয়ে অবিলম্বে প্রধান শিক্ষকের পদত্যাগ, বিদ্যালয়ের শিক্ষিকা মনো শিক্ষার মনোনয়ন ও শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানান। এসব কর্মসূচিতে বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সহ বর্তমান ও সাবেক শিক্ষার্থী অভিভাবক এবং সর্বস্তরের জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। শিক্ষার্থীদের আন্দোলনের চাপে আঠারো তারিখ রোজ রবিবার বিকেলে প্রধান শিক্ষক শহীদুল ইসলাম পালিয়ে যান। পরের দিন তিনি বিদ্যালয়ে উপস্থিত ছিলেন না। সিরাজগঞ্জ থেকে শাহিন খানের তথ্যচিত্রে ক্যামেরায় ছিলেন আবু মুসা তালুকদার।